সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো যারা সব জব সার্চ করছেন তাদের আমার প্রত্যেককে জব পার্টি চ্যানেলে স্বাগত। আপনারা যারা সব জব সার্চ করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের কাজ চাইছেন, কেমন কাজ চাইছেন। আমি সেরকম ধরনের কাজের আপডেট আনার চেষ্টা করবো আপনাদের সামনে। সো ভিডিওটা লাইক করুন। আমি আজকে কিন্তু একটা ভালো কাজের আপডেট নিয়ে চলে এলাম। কোল্ড ড্রিঙ্ক কোম্পানিতে সেলারের কাজ। সো এখানে কিন্তু সাইকেল বা বাইক নিয়ে মার্কেট করতে হবে, মার্কেটে যেয়ে কাজ করতে হবে। এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের আপনারা কাজটা করতে পারবেন। সো বাড়িতে বসে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। একটা ভালো কাজের আপডেট। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, সেখানে আমি প্রতিদিন নিত্য নতুন কাজের আপডেট বা সমস্ত আপডেট দিয়ে থাকি। যেটা আমার ইউটিউবে দেওয়া সম্ভব নয় সেটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। তাই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন। তো চলুন শুরু করি আজকে আমি কী কাজের আপডেট নিয়ে এলাম। না, মাধ্যমিক 10 পাসে হলে প্রচুর ছেলে নিয়োগ কোল্ড ড্রিঙ্ক কোম্পানিতে। কোল্ড ড্রিঙ্ক কোম্পানিতে মাধ্যমিক 10 পাস হলে আপনারা কাজ পেয়ে যাবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, মেয়েরা করতে পারবেন না। সমস্ত জব লোকেশন থেকে জব লোকেশন 8 থেকে 10 কিলোমিটারের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। সো যেসব জব লোকেশন থেকে আপনারা 8 থেকে 10 কিলোমিটারের মধ্যে থাকবেন সেই সকল লোকেশনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পদবি অর্ডার কোল্ড ড্রিঙ্ক এক্সিকিউটিভ। এখানে হচ্ছে অর্ডার কোল্ড ড্রিঙ্ক এক্সিকিউটিভ কাজ করতে হবে। বেতন থাকছে 18 MTH plus 3000 plus PF plus SI, বিশাল ইনসেন্টিভ। এসব আপনারা বোনাস পেয়ে যাচ্ছেন। নোট যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক 10 পাস, ন্যূনতম 6 মাসের যে কোনো সেল কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সো আপনারা কিন্তু যে কোনো সেল কাজের 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে, তবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যানবাহন বাইক লাইসেন্স বাধ্যতামূলক নয়, অর্থাৎ আপনার যদি বাইক না থাকে শুধু সাইকেল থাকলেও কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 30-32 বছর। সো আপনাদের যাদের 32 বছরের নিচে আছেন তারা আবেদন করতে পারবেন, 32 প্লাস হলে কিন্তু আবেদন করতে পারবেন না। কাজের ধরন বিভিন্ন কোল্ড ড্রিঙ্ক রিটেলার শপ আউটডোরে গিয়ে অর্ডার কালেক্ট করতে হবে। সো বিভিন্ন যারা সব কোল্ড ড্রিঙ্ক বা ঠান্ডা পানীয় বিক্রি করে তাদের কাছকে যেয়ে কিন্তু আপনাদেরকে অর্ডারটা কালেক্ট করতে হবে। প্রতিটি নির্দিষ্ট এলাকায় রিটেলার ভিজিট করতে হবে। তো একটা নির্দিষ্ট এরিয়ায় কিন্তু আপনাদেরকে যেয়ে ভিজিট করে অর্ডার কালেক্ট করতে হবে। এই হচ্ছে কাজ, আর কিছু কাজ না। ছুটি সপ্তাহে একদিন ফিক্স ছুটি, অর্থাৎ প্রতি সপ্তাহে কিন্তু একটা ফিক্স ছুটি আপনারা পেয়ে যাচ্ছেন। সেটা ভালো জিনিস। সো আবেদন করার পদ্ধতি, আপনারা কীভাবে আবেদন করবেন আমার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, সেইখানে যোগাযোগ করবেন, আমার নাম্বার পেয়ে যাবেন। সেইখানে একটা সিভি পাঠাবেন এবং লিখবেন যে কোল্ড ড্রিঙ্ক কোম্পানি জব। সেখানে আমি সিরিয়াস ওয়াইজ নাম ডেকে আপনাদেরকে কল করে নেবো এবং কাজে জয়েনিং করে দেবো। সো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান, আর কীরকম ধরনের কাজের আপডেট চাইছেন সেটা কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো ফলো করুন, হয়তো আপনি আপনার মনের মতন কাজ পেয়ে যাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিতে ভুলবেন না, কারণ সেখানে আমি সমস্ত কাজের আপডেট বা সমস্ত কিছু আপডেট দিয়ে থাকি যেগুলো ইউটিউবে দেওয়া সম্ভব নয়। তাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ থাকবেন। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে একটা ভালো জবের আপডেট নিয়ে।